আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। শুরু করছি আরেকটি ডেইলি ব্লগ। সকাল থেকেই শুরু করছি। তো সকালে এখানে নাস্তা করে নিলাম রুটি, মুরগির মাংস, তারপরে পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিল, ডিম, এসব দিয়ে নাস্তা করে আমি ভার্সিটি চলে আসছিলাম। তো এখন যেহেতু আম্মু বাসায় আছে, তাই ইকরাকে নিয়ে আমার অত টেনশন হয় না, দুইজন মিলে ইকরাকে সামলাচ্ছে। ভার্সিটি তো কয়েকদিন আসতেই হবে, কারণ পরীক্ষা চলছে, আমার ইনকোর্স পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। পরীক্ষা শেষ করলাম, তা আমাদের কলেজে একটা ফাংশন হবে, তার প্রস্তুতি চলছিল, সাজানো গোছানো চলছিল। তারপরে বাসায় আসার সময় একটু সবাই মিলে ফুচকা খেলাম। তো ফরচুন মার্কেটের সামনে যে ফুচকাওয়ালা মামারা বসে, তার মধ্যে এই মামার ফুচকা অনেক ভালো, সবাই বলে এই কথা। তা আমি আজকেই ফার্স্ট ট্রাই করলাম। তো ট্রাই করার সময় দেখলাম যে তার যে মিষ্টি টকটা, ওটা সব থেকে বেশি মজা, আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে তো বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে খাওয়া দাওয়া করব। তো এসে দেখি আম্মু রান্না করছিল আর ইকরা ঘুমিয়েছে। এখানে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছে, তারপরে হাঁসের মাংস, এটা আমাদের বাসা থেকে এনেছিল। হাঁসের মাংস আর খিচুড়ি দিয়ে খেতে বেশ ভালোই লাগবে। আরও রান্না করছিল, এখানে চিংড়ি শুটকি ভর্তা করবে, তার জন্য চিংড়ি মাছ, আলু, তারপরে পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু ভেজে নিয়েছে ভর্তাটা করার জন্য। আর এদিকে আবার বড় চিংড়ি ভেজে নিচ্ছে, এটা লাউ দিয়ে রান্না করবে। তো যাই হোক, আমি খিচুড়ি আর হাঁসের মাংস দিয়ে খুব তৃপ্তি করে খেলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে এখানে যে কেক নিয়েছি, হ্যাঁ ইকরাকেও দিব, আমরাও খাবো। ইকরা আবার বাহির থেকে ফুল ছিঁড়ে নিয়ে আসছে, এনে আমাকে একবার দিচ্ছে একবার দিচ্ছে না। এরপর আম্মু, তারপর আমার শাশুড়ি ওরা একটু নিচে গিয়েছিল এমনি হাঁটাহাঁটি করার জন্য। আসার সময় আবার কিছু বাজারও নিয়ে আসছে, সিঙ্গারা নিয়ে আসছে, আবার তারপরে বাকরখানিও নিয়ে আসছে। তো সিঙ্গারাটা আজকে খেয়ে আমার খুবই খারাপ লেগেছে, মানে সিঙ্গারার ভিতরে পচা আলু দিয়ে ভরিয়ে রেখেছিল, আমি খাইনি, ফেলে দিয়েছি। তারপরে কমলা, তারপরে কাঁচা বাজার কিছু, এই টুকটাক বিস্কিট টিস্কিট এগুলো নিয়ে আসছে, হ্যাঁ নারকেলও নিয়ে আসছিল। তো এটা আবার হচ্ছে বুয়াকে দিয়ে কুড়িয়ে নিচ্ছি। নারকেল ভাঙাটা খুব ভালো হয়নি, মাঝখান দিয়ে ভাঙতে পারেনি, এটা একেবারে এবড়ো খেবড়ো হয়ে গিয়েছে। তো কোড়াতেও একটু ঝামেলাই হচ্ছিল। তারপরে ভালো করে নারকেলটা কুড়িয়ে দিল।
তো আজকের দিনটা মানে ভার্সিটিতে গিয়েই কেটেছে অনেকটা সময়। বাসায় এসে আর সময় হাতে থাকে না, যেদিন ভার্সিটি যাই সেদিন ওখানেই অনেকটা সময় আমার চলে যায়। সন্ধ্যার দিকে এখানে চা দিয়ে বাকরখানি দিয়ে খাবো, তার জন্য চা নিয়েছি। আর এটা হচ্ছে মিষ্টি বাকরখানি। বাকরখানির মধ্যে আমার পছন্দ যেটা নারকেল দেওয়া থাকে ওই বাকরখানিটা। এছাড়া এগুলো হচ্ছে কমন, মিষ্টি দেওয়া, তারপরে নোনতা, এগুলো কমন। রাতে আবার এই যে ইকরার দাদু ওর জন্য মিষ্টি নিয়ে আসছে, কয়েকটা করেই নিয়ে আসে কারণ বাসার বাকিরা মিষ্টি খায় না, ইকরার জন্যই শুধু নিয়ে আসছে। এটা হচ্ছে সরমালাই মিষ্টি। তো এই ছিল আজকের ব্লগ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।